লাস্ট এপিসোডে আমরা দেখেছিলাম সাইয়ান তার রিয়েল ওয়ার্ল্ডে চলে এসেছে, কিন্তু সেখান থেকে তার স্পিরিট কিউনারকেও তার সাথেই নিয়ে এসেছে। আর এই ওয়ার্ল্ডে আসার পর যখন সে জানতে পারে যে কিউনার তার সাথেই চলে এসেছে, তখন সে অনেক বেশি খুশি হয়ে যায়। আর এই ওয়ার্ল্ডে এসে সাইয়ানের সাথে যুক্ত হওয়ার কারণে তার পাওয়ারও আগের তুলনায় অনেক বেশি বেড়ে যায়। সবশেষে আমরা তার বডি আর মাইন্ড কন্ট্রোলিং পাওয়ার দেখেছিলাম। এই এপিসোডের শুরুতে আমরা দেখতে পাই সাইয়ান কিউনারকে বলছে, দেখো এটাই সেই দেশ যেই দেশ আমি কিছু বছরের মধ্যেই অকুপাই করব। তখনই আমরা দেখতে পাই সাইয়ান একটা বাড়ির ছাদে বসে ড্রিঙ্ক করছে, আর এরই সাথে সে সেখানে কিউনারকে বলে, ওয়েদার যখন ঠিক হয়ে যাবে তখন আমি তোমাকে শহরের বাইরে ঘুরতে নিয়ে যাব। এটা শুনে কিউনার বলে, মাস্টার আপনি কি ভুলে গেছেন আমি একটা ভূত, আমার বডির উপর ঠান্ডা গরম এমনকি অন্য কোনো ওয়েদারের কোনো ইফেক্ট পড়ে না, তাই যদি আপনার কোনো কাজ না থাকে তাহলে আমরা কালই ঘোরার জন্য বের হব। তারা যখন এইসব কথা বলছিল তখনই সাইয়ানের সেখানে কিছু একটা ফিল হয়, আর এরই সাথে সে সেই দিকে তাকায়। সেখানে সাইয়ানকে ডিস্ট্র্যাক্ট দেখে কিউনার তাকে জিজ্ঞেস করে, মাস্টার কি হয়েছে? তখনই সিন পাশেরই এক রেস্টুরেন্টের উপর শিফট হয়, আর সেই রেস্টুরেন্টের মধ্যেই আমরা সেই ওম্যানকে দেখতে পাই। তার নামটা আমার মনে আসছে না, যদি আপনাদের মধ্যে কেউ জেনে থাকেন তাহলে প্লিজ আমাকে জানাবেন। তাই আমি এই এপিসোডে যতক্ষণ পর্যন্ত তার নাম খুঁজে পাবো না ততক্ষণ পর্যন্ত তাকে লেডি বলেই ডাকবো। তাকে দেখে সাইয়ান বলে, আবার আবার সেই একই ফিলিং আসছে। আর এই ফিলিংস তার প্রতি না, সে তার গলায় যেই লকেটটা ঝুলিয়ে রেখেছে সেই লকেটের প্রতি। কিন্তু আমি এই জিনিসটা বুঝতে পারছি না যে এই সময় সেই সবগুলো মার্চেন্টের দল এখানে কি করছে, আর তাদের সাথে এখানে জিওতানো আর সেই লেডি কি করছে। তখনই সেখানে তাদের মধ্যেই এক মার্চেন্ট বলে, তাহলে চলুন এখানে আমরা আমাদের এই পার্টি ড্রিঙ্কের সাথেই শুরু করি। তখনই সেখানে সেই ব্রোথাল ওনার বলে, এখানে আমরা মিস্টার জিওতানো আর আপনার খাতির যত্ন করতে পেরে সত্যি অনেক বেশি প্রাউড ফিল করছি। এইসব শুনে জিওতানো বলে, আমি তো শুধু সেই জিনিসটাই ফলো করছি যেই জিনিসটা এই প্লেসের মধ্যে এত সময় ধরে প্রচলিত হয়ে এসেছে। তাহলে বলো এখানে তোমরা আমাদেরকে কিভাবে সার্ভ করতে চাও? নিশ্চয়ই তোমরা কখনোই এই জিনিসটা চাইবে না যে সব সময়ের মতোই সেই মকিন সেক্টের মেম্বাররাই তোমাদের এই সিটির মাইনের সব থেকে বড় অংশটা নিয়ে নেক। তখনই সেখানে তাদের মধ্যে সেই কেসিনো ওনার বলে, আমরা সবাই অনেক বেশি উইক, আমাদের ব্যাকবোন হিসেবে আমাদেরকে সাপোর্ট করার মতো কেউ নেই, যার জন্য আমরা কখনোই তাদের বিরুদ্ধে প্রতিবাদ করতে পারিনি। আমরা শুরু থেকে আজ পর্যন্ত শুধু তাদের অর্ডারই ফলো করে এসেছি, কখনোই তাদের অর্ডারের বিরুদ্ধে যাইনি। কিন্তু যদি আপনাদের মতো ইয়াংস্টাররা আমাদেরকে সাপোর্ট করার জন্য আমাদের পেছনে থাকেন তাহলে নিশ্চয়ই আমরা সেই রুলস ভঙ্গ করার জন্য তৈরি আছি। এইসব শুনে জিওতানো বলে, আমিও এখানে আপনাদের সাথে এই বিষয়ে কথা বলতে চেয়েছিলাম, কিন্তু এখানে আরো একজন পার্সন লুকিয়ে লুকিয়ে আমাদের সব কথা শুনছে, তাই আমার মনে হয় না এখানে আমরা এই বিষয়ে ডিসকাস করতে পারবো।
এইসব শুনে সেই মার্চেন্টরাও অ্যালার্ট হয়ে যায় আর এরই সাথে তারা সেখান থেকে রেগে জানালার দিকে এসে বলতে শুরু করে, কে এখানে নির্লজ্জের মতো লুকিয়ে আছে, যদি সাহস থাকে তাহলে আমাদের সামনে আসো। কিন্তু তাদের কথায় যখন কেউ সেখানে তাদের সামনে আসে না, তখনই সেই ক্যাসিনো ওনার বলে, আমার মনে হয় না এখানে আমরা ছাড়া বাহির থেকে আর কেউ এসেছে, কারণ এই ক্যাসিনো আমার প্রপার্টি আর এর চারপাশে আমি এরকম কিছু অ্যালার্ম লাগিয়ে রেখেছি যেটা অ্যাভয়েড করে অ্যাপয়েন্টমেন্ট ছাড়া কোনো পার্সন ভেতরে প্রবেশ করতে পারবে না। এইসব শুনে সেই লেডি বলে, না, এখানে কেউ তো একজন এসেছে, আর এই জিনিসটা আমি আমার সেই স্কিলের সাহায্যেই সেন্স করেছি, আর আজ পর্যন্ত কখনোই আমাকে সেই স্কিল ধোকা দেয়নি। এইসব শুনে জিওতানো বলে, আমি স্পষ্ট এই জিনিসটা সেন্স করেছিলাম যে এই জানালার পেছন থেকেই কেউ একজন লুকিয়ে লুকিয়ে আমাদের কথা শুনছে, কিন্তু এখন আর আমি তাকে সেন্স করতে পারছি না। এইসব বলে সে সেখানে ভাবছিল, সত্যি আমি এই জিনিসটা বিশ্বাসই করতে পারছি না যে সে এত অল্প সময়ের মধ্যেই এই পুরো প্লেস থেকেই গায়েব হয়ে গেছে, কারণ এই সময় আমি আর তার প্রেজেন্স ফিল করতে পারছি না। এর মানে কি সেই সময় আমি ভুল কিছু সেন্স করেছিলাম? এইসব ভেবেই জিওতানো সেখানের পরিবেশ ঠান্ডা করার জন্য বলে, আমরা সবাই অনেক বড় কিছুর প্ল্যান করছি, তাই এত বড় একটা প্রজেক্টের জন্য আমাদেরকেও আমাদের মাইন্ড ঠান্ডা রাখতে হবে। তাই এখন আমি এই পার্টি থেকে লিভ নেওয়ার অনুমতি চাচ্ছি। এইসব বলে সে সেখানে ভাবছিল, আমার মনে হয় আমি এখানে একটু বেশি ড্রিঙ্ক করে ফেলেছি, হয়তো এরই জন্য এখানে আমার সেন্স একটু এদিক ওদিক কাজ করছে। তাই আমার মনে হয় এখন আমাকে আমার মাইন্ড ফ্রেশ করার জন্য আবার একটু কাল্টিভেট করতে হবে। সেখানে জিওতানোর এই কথা শুনে তারাও সেই পার্টি সেখানেই এন্ড করে দেয় আর এরই সাথে তারা সেখানের সবাই জিওতানো আর সেই লেডিকে রেসপেক্টের সাথে বিদায় জানায়। তখনই সিন শিফট হয় আর আমরা সাইয়ান আর কিউনারকে দেখতে পাই। সেখানে কিউনার সাইয়ানকে বলছে যে আমি যখন সেখানে তাদের কথা শোনার জন্য গিয়েছিলাম তখন সেখানে এক হ্যান্ডসাম পার্সন, কিন্তু সে আপনার থেকে বেশি হ্যান্ডসাম না, কোনো না কোনোভাবে সে আমার প্রেজেন্স ফিল করে ফেলেছিল আর এরই সাথে তার ভেতর থেকে আমি আমার প্রতি কিলিং ইন্টেন্ট ফিল করতে পেরেছিলাম, এরই জন্য আমি সেখান থেকে পালিয়ে এসেছি। তার এইসব কথা শুনে আমরা জানতে পারি সেখানে জিওতানো যার প্রেজেন্স ফিল করেছিল সে আর কেউ না, সে কিউনার। তখনই সেখানে কিউনার অনেক বেশি স্যাড হয়ে বলে, সেখানে যাওয়ার পরও আমি তাদের প্ল্যান শুনতে পাইনি, এর মানে আমি এখানে মাস্টার সাইয়ানের দেওয়া প্রথম মিশনটাই ফেল করেছি। সত্যি আমি আপনার ইউজলেস গার্ডিয়ান স্পিরিট। এইসব শুনে সাইয়ান বলে, না, এরকম কোনো বিষয় না। সত্য বলতে কি জিওতানো অনেক বেশি পাওয়ারফুল আর উপর থেকে সে এরকম একটা স্ট্রং স্কিলের প্র্যাকটিস করছে যার জন্য সে এই সময় তার সেন্সের সাহায্যে সোলকেও ডিটেক্ট করতে পারছে। সত্যি এটা মানতে হবে তার কাছেও অনেক আমেজিং আর অনেক বেশি স্ট্রং একটা স্কিল আছে। তখনই সাইয়ান বলে, যদিও আমি তাদের কথা স্পষ্ট শুনতে পাইনি, যদিও আমি শুধু তাদের কিছু কথাই শুনতে পেরেছি, এর সাহায্যেই আমি যে জিনিসটা বুঝতে পেরেছি যে সেই মার্চেন্ট গ্রুপের মেম্বাররা মৌকিন সেক্টের মেম্বারদেরকে ধোকা দেওয়ার প্ল্যান করছে।
যাতে করে তারা সেই মাইনের অনেক বড় একটা অংশ নিজেদের নামে করে নিতে পারে। তাহলে চলো এখন আমরা শ্যাডোতে থেকেই তাদের সব প্ল্যান সম্পর্কে ধীরে ধীরে জানার চেষ্টা করি, আর এরই সাথে তাদেরকে কিভাবে ডিস্ট্রয় করা যায় সেই কথাটাই ভাবি। তখনই সাইয়ান কিউনারকে জিজ্ঞেস করে, তুমি কি সেই ওমেনের কথা বলছো যে একটা বড় হেডের সাহায্যে নিজের ফেস কাভার করে রেখেছে? এটা শুনে কিউনার বলে, না না, আমি সেই লেডির কথা বলিনি, সে তো সেখানে আমাকে সেন্স করতে পারেনি, আমাকে তো সেখানে শুধু জিওতানা নামের সেই পার্সনই সেন্স করেছিল। এইসব শুনে সাইয়ান কিউনারকে একটা মিশন দেয়। এটা শুনে কিউনার সেখানে অনেক বেশি এক্সাইটেড হয়ে বলে, মাস্টার সাইয়ান, নিশ্চয়ই আমি এইবার আর আপনার মিশন ফেল করব না, আমি নিশ্চয়ই সফল হয়ে ফিরব। তখনই সিন এক ঘন্টা পর একটা ঘরের উপর শিফট হয়। তখনই আমরা জানতে পারি এই ঘরের মধ্যে আর কেউ না, এই সময় সেই লেডি অবস্থান করছে। আর এর পরের মোমেন্টেই আমরা সেই ঘরের ভেতর কিউনারকে ঢুকতে দেখতে পাই। সে সেখানে হাসতে হাসতে তার কাছে চলে আসে আর বলে, নিশ্চয়ই তুমি এখানে আমাকে দেখতে পাচ্ছ না, কিন্তু এটা মানতে হবে যে তুমি অনেক বেশি বিউটিফুল। তাই আমি এটা ওয়াদা করছি যে যখন আমার পাওয়ার অনেক বেশি বেড়ে যাবে তখন আমি তোমার বডি পজেস করে মাস্টার সাইয়ানের কাছে নিয়ে যাব, যাতে করে তুমি তোমার বাকি লাইফ মাস্টার সাইয়ানকে সার্ভ করতে পারো। আর এই সময় মাস্টার সাইয়ান আমাকে এই জন্য এখানে পাঠিয়েছে কারণ তিনি একটা জেড পেন্ডেন্ট খুঁজছে, আর সেই পেন্ডেন্ট তোমার কাছেই আছে। তিনি বলেছিল সেই জেড পেন্ডেন্ট সবসময় তোমার গলায় ঝোলানো থাকে, তাই নিশ্চয়ই এখনো তোমার গলায় সেই পেন্ডেন্ট ঝোলানো আছে, আর এরই সাথে এই সময় সেটা তোমার কাপড়ের ভেতর আছে। তাই এখন আমায় চেক করতে হবে যে সেটা তুমি কোথায় লুকিয়ে রেখেছো। এটা বলেই সে সেখানে তার মাউন্টেনে টাচ করে, আর টাচ করার সাথে সাথেই সে এই জিনিসটা বুঝতে পারে যে এখানে কেউ একজন আছে। এরই জন্য সে সেখানে অনেক বেশি রেগে বলে, কে এখানে? কিন্তু সে সেখানে কারোর প্রেজেন্স ফিল করতে পারে না। এরই জন্য সে কাল্টিভেশন ছেড়ে সেখান থেকে উঠে জানালার কাছে চলে আসে আর বলে, আমি বুঝতে পারছি না এটা কি কোনো হ্যালুসিনেশন ছিল, কারণ এখানে আমি স্পষ্ট এই জিনিসটা ফিল করেছিলাম যে এখানে কেউ আমার মাউন্টেনে টাচ করেছিল, এরই জন্য তো এখানে আমার পাওয়ার অটোমেটিক্যালি অ্যাক্টিভেট হয়ে গিয়েছিল। আমি ছোট থেকেই সেক্টের ভেতর ছিলাম আর সেখানে থেকেই কাল্টিভেট করেছি, যার জন্য আমি বাহিরের জগৎ সম্পর্কে কিছুই জানি না। তাই তো আমার মাস্টার আমাকে সেক্টের বাহিরে পাঠিয়েছে যাতে করে আমি এই জিনিসটা দেখতে পারি যে বাহিরের ওয়ার্ল্ড কেমন। আর বেশ কিছুদিন হয়েছে আমি সেক্টের বাহিরে, এরই জন্য হয়তো আমার ভেতরের ইনার ডিমন অ্যাক্টিভেট হয়ে গেছে। তখনই আমরা সেই রুমের মধ্যেই কিউনারকে দেখতে পাই। সে সেখানে বলছিল, সত্যি আমার হাত তো প্রায় জ্বলেই গেছে। এর মানে তার কাছে এরকমও কিছু পাওয়ার আছে যেই পাওয়ার ইউজ করে সে আমার মতো এক স্পিরিটকেও ড্যামেজ দিতে পারে। তখনই সেখানে মিশি বারান্দায় এসে বলে, সত্যি আজকের রাতটা তো অনেক সুন্দর, আকাশে পুরো চাঁদ উঠেছে আর এই চাঁদের আলোয় পুরো প্লেসটাই আলোকিত হয়ে আছে। তাই আমাকে এখন আমার শটকে সার্ভ করতে হবে, এরই সাথে আমার ভেতরের যেই ইনার ডেমন এই সময় এক্সিস্ট করছে তাকেও শেষ করতে হবে।
এইসব বলতে বলতেই সে সেখানে অনেক বেশি শক হয়ে যায় আর এরই সাথে ব্লাশ করতে শুরু করে আর এরই সাথে বলে, আবার আবার আমার মাউন্টেনে কিছু একটা টাচ হয়েছে। তখনই আমরা দেখতে পারি এই সময় কেউনার পেছন থেকে এসে তার মাউন্টেনগুলো ধরে রেখেছে। এই জিনিসটা ফিল করতেই মিশি সেখানে তার স্পেল পড়তে শুরু করে আর বলে, নিশ্চয়ই নিশ্চয়ই এই সময় আমার বডির উপর আমার ইনার ডেমন হাবি হওয়ার চেষ্টা করছে, কিন্তু আমি তাকে এরকমটা করতে দেব না, তাকে আমার যে করেই হোক রেজিস্ট করতেই হবে, কারণ লিডার আমার উপর বিশ্বাস করে, এরই জন্য তিনি আমাকে এখানে পাঠিয়েছে, তাই আমি এখানে কোনোভাবেই ওনার বিশ্বাস ভাঙতে পারবো না। তার এইসব বলতে বলতেই সেখানে তার বডির চারপাশে গোল্ডেন কালার অরা রিলিজ হতে শুরু করে। তখনই সেখানে কিউনার বলে, লাস্ট টাইম আমি মাস্টার সাইয়ানের সেই সিম্পল মিশনটাও কমপ্লিট করতে পারিনি, তাই আমি সেই ভুল আবার রিপিট করব না, আমাকে এটা যে করেই হোক করতেই হবে। আর এইবার আমি তার বডির মধ্যেই সেই পেন্ডেন্ট ফিল করতে পারছি। তখনই সিন শিফট হয় আর আমরা সাইয়ানকে দেখতে পাই হঠাৎ করে সেখানে তার সামনে তার সিস্টেম অ্যাক্টিভেট হয়ে যায় আর এরই সাথে তার সামনে একটা নোটিফিকেশন চলে আসে যেখানে লেখা ছিল আপনি আপনার নেক্সট ফ্রেগমেন্ট খুঁজে পেয়েছেন। আর সেই ফ্রেগমেন্ট এই সময় অনেক বেশি ড্যামেজ অবস্থায় আছে। আজ পর্যন্ত সেই ফ্রেগমেন্ট কেউ ইউজ করেনি, কারণ প্রথমেই এই জিনিসটা ড্যামেজ হয়ে আছে আর উপর থেকে কেউ এই ফ্রেগমেন্ট সম্পর্কে কিছুই জানে না। এর জন্য অনেকেই এই ফ্রেগমেন্ট ইউজ করেছে যাতে করে তাদের লাইফ স্প্যান বাড়ানো যায়, কিন্তু এখনো কেউ এই ফ্রেগমেন্টের পূর্ণাঙ্গ ব্যবহার করেনি। আর এই সময় এই ফ্রেগমেন্ট যার কাছে আছে তার বডির ভেতরেও আমরা কোনো ডিভাইন এনার্জি ফিল করতে পারছি না। তাই আপনি কি এই ফ্রেগমেন্ট ইউজ করতে চান? এই ফ্রেগমেন্ট ইউজ করতে আপনাকে আপনার দুইশো পঞ্চাশ অরিজিন পয়েন্ট খরচ করতে হবে। এইসব শুনে সাইয়ান সেখানে একটু শখ হয়ে ভাবতে শুরু করে, এই ফ্রেগমেন্টটা তো সেই রকমই মনে হচ্ছে যেই ফ্রেগমেন্ট আমি প্রথমবার অ্যানাদার ওয়ার্ল্ড ট্রাভেল করার পর পেয়েছিলাম, আর সেই ফ্রেগমেন্ট থেকে আমি ফিঙ্গার অফ নির্বাণা পেয়েছিলাম। নিশ্চয়ই নিশ্চয়ই এই ফ্রেগমেন্ট থেকেও আমি অনেক মূল্যবান কোনো স্কিল পাবো। এইসব ভেবেই সাইয়ান সেখানে মিশির কাছে ক্ষমা চায় আর বলে, যেহেতু আপনারা এই জিনিসটা ডিসকভার করতে পারেননি যে এটা কি আর এটা কোন কাজে ইউজ করা হয়, তাই আমার মনে হয় আমার নলেজ মোতাবেক এটা আমাকে ইউজ করতে হবে। তাই নিশ্চয়ই আমি এই সম্পর্কে ভাববো যে ফিউচারে আমি আপনাদেরকে এই মূল্যবান আইটেমের বদলে কিভাবে পে ব্যাক করতে পারবো। এইসব ভেবেই সে সেখানে ইয়েস বাটনে ক্লিক করে দেয়। তখনই সিস্টেম থেকে আরও একটা নোটিফিকেশন চলে আসে যে এক্সট্রাক্ট করার প্রসেস স্টার্ট হয়ে গেছে। তখনই সেখানে আরও একটা নোটিফিকেশন আসে যেখানে লেখা ছিল যে এটা যেহেতু একটা হিলিং ফ্রেগমেন্ট, তাই এই ফ্রেগমেন্টের সাহায্যে আপনার ফিঙ্গার অফ নির্বাণাকেও আপনি আপগ্রেড করতে পারবেন। এত সময় পর্যন্ত আপনাকে আপনার ফিঙ্গার অফ নির্বাণা ইউজ করতে আপনার লাইফ স্প্যানের প্রয়োজন হতো, কিন্তু এই ফ্রেগমেন্ট যখন আপনি ইউজ করবেন তখন থেকে আপনাকে আপনার ফিঙ্গার অফ নির্বাণা ইউজ করতে আর লাইফ স্প্যানের প্রয়োজন হবে না। আপনি চাইলে অরিজিন পয়েন্ট ইউজ করেও সেই স্কিলটা ইউজ করতে পারবেন।
এই জিনিসটা শুনে সাইয়ান সেখানে অনেক বেশি খুশি হয়ে যায় আর এরই সাথে সে সেখানে চিল্লাতে শুরু করে আর বলে, এর মানে কি এখন থেকে এই স্কিল ইউজ করলে আমাকে আমার আর লাইফ স্প্যান ইউজ করতে হবে না? সত্যি যদি এরকমটাই হয় তাহলে আমাকে আর কখনোই রিস্কে থাকতে হবে না যে আমি কখন আমার ফিঙ্গার অফ নির্বাণা ইউজ করতে করতেই মরে যাই। তখনই হঠাৎ করে সেখানের মাথা অনেক বেশি ব্যথা করতে শুরু করে, যার জন্য সে তার মাথায় হাত রেখে বলে, বুঝতে পারছি না হঠাৎ করে আমার মাথায় এত বেশি ব্যথা কেন হচ্ছে। তখনই বাহির থেকে একটা ব্লু লাইট এসে সাইয়ানের কপালের ভেতর ঢুকে পড়ে আর এর পরের মোমেন্টেই সাইয়ান আবার সেই ব্লু লাইট বের করে ফেলে। আর এরই সাথে আমরা দেখতে পারি এই ব্লু লাইট আর কেউ না, তার গার্ডিয়ান স্পিরিট, এর মানে কিউনার। আর এই সময় কিউনারের অবস্থা অনেক বেশি খারাপ হয়ে আছে। এই জিনিসটা দেখে সাইয়ানও অনেক বেশি টেনশনে পড়ে যায় আর এরই সাথে বলে, কি হলো তোমার সাথে এরকমটা কে করেছে? এটা বলে সে সেখানে ভাবতে শুরু করে, সে প্রথমে একটা সোল ছিল, কিন্তু এই ওয়ার্ল্ডে আসার পর সে আমার গার্ডিয়ান স্পিরিট হয়ে গেছে, কিন্তু আমি বুঝতে পারছি না তার সাথে এরকমটা কে করেছে। এর মানে কি এই ওয়ার্ল্ডেও এরকম কেউ আছে যে একটা গার্ডিয়ান স্পিরিটের অবস্থা এত বেশি খারাপ করতে পারে? এইসব বলতে বলতেই সাইয়ান তাকে ক্যাচ করে ফেলে। তখনই কিউনার বলে, মাস্টার প্লিজ আমাকে এর জন্য ক্ষমা করে দিবেন, কারণ আমি এইবারও আপনার মিশন কমপ্লিট করতে পারিনি, কিন্তু আমি ততক্ষণ পর্যন্ত আপনার সেই মিশনটা কমপ্লিট করার চেষ্টা করেছি যতক্ষণ পর্যন্ত সেই লেডির পাওয়ারে আমার বডি জ্বলে গায়েব হয়ে যায়নি। এরই জন্য আমি এখন অনেক বেশি ইনজার্ড অবস্থায় আবার আপনার সামনে রেসপন্ড হয়েছি। এইসব শুনে সাইয়ান বলে, না না, তোমার এখানে রিগ্রেট করার কোনো দরকার নেই, কারণ তুমি প্রথমেই অনেক আমেজিং একটা কাজ করেছো। এইসব বলে সে সেখানে ভাবছিল, এর মানে কিউনার সেখানে মিশির কাছ থেকে সেই পেন্ডেন্ট আনার চেষ্টা করেছিল, যার জন্য সে সেই পেন্ডেন্ট টাচ করেছিল, কিন্তু সে সেই পেন্ডেন্ট আনতে পারেনি। এখন আমি বুঝতে পেরেছি, যখনই সে সেই পেন্ডেন্ট টাচ করেছিল তখনই আমার সিস্টেমে নোটিফিকেশন চলে এসেছিল। এর মানে কি এখন থেকে কোনো ফ্র্যাগমেন্ট সরাসরি আমাকে টাচ করতে হবে না, যদি কিউনার টাচ করে এতেই আমি সেই ফ্র্যাগমেন্ট অ্যাবজর্ব করতে পারবো। এইসব ভেবেই সাইয়ান বলে, এখানে তোমার টেনশন করতে হবে না, কারণ আমি এখনই এখানে তোমার সব ইনজুরি হিল করে দিচ্ছি। তখনই তার সিস্টেমে নোটিফিকেশন চলে আসে যে এখানে তাকে হিল করতে পঞ্চাশ অরিজিন পয়েন্ট খরচ হবে। তখনই সেখানে সাইয়ান এর জন্য এগ্রি হয়ে যায়। সেখানে নিজেকে হিল করতে দেখে কিউনার বলে, কিন্তু আপনি এরকমটা কেন করছেন? কারণ আমি তো আপনার সেই মিশনটাও কমপ্লিট করতে পারিনি, আমি সেই পেন্ডেন্ট তার কাছ থেকে নিয়ে আসতে পারিনি। এইসব শুনে সাইয়ান বলে, বোকা মেয়ে, এখানে তোমার এইসব নিয়ে টেনশন করতে হবে না, কারণ আমি যেই জিনিসটা অ্যাচিভ করতে চেয়েছিলাম সেটা অ্যাচিভ করে ফেলেছি। কিন্তু তুমি আমাকে এটা বলো যে মিশি তোমার এই অবস্থা কি করে করেছে? এটা শুনে কিউনার বলে, যদিও সে আমাকে সেখানে দেখতে পায়নি, কিন্তু সে আমার স্পর্শ ফিল করতে পেরেছিল, এর জন্য সে সেখানে নিজেকে সেভ করার জন্য ইন্টারনাল এনার্জি ইউজ করেছিল, আর তার এনার্জি এত বেশি পাওয়ারফুল ছিল যেটা আমাকে জ্বালিয়ে শেষ করার জন্য যথেষ্ট ছিল।
এইসব শুনে সাইয়ান সেখানে তাকে টাইটলি হাগ করে বলে, এখানে তোমার এত বেশি স্ট্রাগল করার জন্য ধন্যবাদ, কারণ আমি এই জিনিসটা বুঝতে পারিনি যে এই মিশনে তোমায় এত বেশি কষ্ট সহ্য করতে হবে। এইসব শুনে কিউনার বলে, না মাস্টার, আমার এই অবস্থার জন্য এখানে আমি দায়ী, কারণ আমি সেখানে অনেক রেকলেসলি বিহেভ করছিলাম, এটা জানা সত্ত্বেও যে সে রাইটিয়াস সেক্টের মেম্বার। রাইটিয়াস সেক্টের মেম্বাররা সবসময় এরকমই কিছু স্কিলের প্র্যাকটিস করে যেগুলো সাধারণত ইং এনার্জিকে ডিস্ট্রয় করে দেয়। এটা জানা সত্ত্বেও আমি ততক্ষণ পর্যন্ত তার সাথে লেগেছিলাম যতক্ষণ পর্যন্ত আমি সেখানে জ্বলে একেবারে শেষ হয়ে যাইনি। আর সত্য বলতে কি, আমার এখানে একটুও কষ্ট হয়নি, কারণ যতক্ষণ পর্যন্ত মাস্টার সাইয়ান আমার পাশে আছে ততক্ষণ পর্যন্ত আমার কাছে এইসব কষ্ট কিছুই না। এইসব শুনে সাইয়ান সেখানে অনেক বেশি খুশি হয়ে যায়। আর এরই সাথে সে সেখানে ভাবতে শুরু করে, আমার কেন মনে হচ্ছে যে আমি এখানে কোনো গার্ডিয়ান স্পিরিট কেনা, আমি একটা বিড়াল ছানা পালছি, কিন্তু যত যাই হোক সে আমার উপর থেকে অনেক বড় একটা বোঝ সরিয়ে দিয়েছে, কারণ এত সময় পর্যন্ত আমাকে আমার ফিঙ্গার অফ নির্বাণা ইউজ করতে লাইফ স্প্যান খরচ করতে হতো, কিন্তু এখন আর এরকমটা করতে হবে না। আমি আমার অরিজিন পয়েন্টের সাহায্যেই এই স্কিলটাকে ফ্রিলি ইউজ করতে পারবো। আমি জানি না এই সময় মিশি, জিওতানো আর সেই মার্চেন্ট গ্রুপের মেম্বাররা আমাদের বিরুদ্ধে কি প্ল্যান করছে, তাই যত দ্রুত সম্ভব আমাকেও তাদের সেই প্ল্যান সম্পর্কে জানতে হবে। এখানে সাইয়ানের এই কিউরিওসিটির সাথেই এই এপিসোড এখানেই শেষ হয়ে যায়। এই ভিডিওটা শেষ করার আগে আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট আছে, যদি আপনাদের মধ্যে কেউ এখন পর্যন্ত এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, আর এরই সাথে এই ভিডিওটাতেও একটা লাইক করে দিন, যাতে করে ইউটিউব এই ভিডিওটাকে নতুন নতুন মানুষের কাছে পৌঁছে দিতে পারে। ধন্যবাদ আপনাদের এই পর্যন্ত দেখার জন্য। তাহলে দেখা হবে এর পরের এপিসোডে।